আমরা অনেকে মনে করি অন্যায়কে গোপন রাখতে পেরেছি, এত বড় দুনিয়াতে কে কাকে দেখে। কিন্তু আপনি কি জানেন আপনার এই অন্যায় কাজ আসলে গোপন নেই? আল্লাহ দেখেছেন, কেউ দেখেননি, আল্লাহ ঠিকই দেখেছেন। ও যে কথায় আছে না, যার কেউ নেই তার আল্লাহ আছে। আপনি যার উদ্দেশ্যে যে কারণে গোপন করলেন তার জন্যে আল্লাহ আছে। অন্যায় যে কোনো পাপ কখনোই কাউকে ছাড়ে না। একটা উদাহরণ আছে, দেখেন, আজ আপনি অন্যায় করবেন, আজ না হয় কাল প্রকাশ পাবেই, সম্মুখে আসবেই, আপনার বিচার হবেই, আপনাকে কষ্ট পেতে হবেই, আপনাকে লজ্জিত হতে হবে, আপনাকে অসম্মানিত হতে হবে, আপনার মর্যাদা ক্ষুণ্ণ হবে, আপনার মুখোশ খুলে যাবে, আপনি সবার সামনে অপমানিত হবেন। এভাবেই আজ নয়তো কাল আপনার অন্যায় আপনাকে ছাড়বে না। আমরা এই দুনিয়াতে অর্থ, সম্পদ, ক্ষমতার লোভে আমরা স্বার্থপর হয়ে যাই, আমরা মানবতাকে হারিয়ে ফেলি, বিবেকহীন হয়ে যাই, আমাদের হৃদয়টা কঠিন হয়ে যায়, পাথরের মতো মনটা শক্ত হয়ে আমরা অন্যের সাথে অন্যায় করতে কোনো রকমের কষ্টবোধ করি না। আপনার যত বড় ক্ষমতায় থাক না কেন, যত অর্থই থাক না কেন, আপনি আপনার পরিবার হোক, বাহিরের কোনো মানুষ হোক, যার সাথেই আপনি অন্যায় করবেন, সময় ঠিকই আপনার বিরুদ্ধেই কথা বলবে। যাকে কেউ শুধরাতে পারে না তাকে সময় এবং পরিস্থিতি ঠিকই শুধরে দেয়। পরিস্থিতি তাকে ভয়ঙ্করভাবে শিক্ষা দেয়, শুধরে বাঁচো, না হলে এই পৃথিবী থেকেই বিদায় নাও। বন্ধুরা, অন্যায়ভাবে এবং অসৎভাবে খুব বেশি দিন কিন্তু চলা যায় না। তাই অশ্লীল, উচ্ছৃঙ্খল, ন্যায়, অন্যায়, অসৎ পথ থেকে আমাদের ফিরে আসা উচিত। আপনাদের কি মনে হয়? আপনাদের অভিজ্ঞতাই বা কি বলে?